মাম্মা আর বেটু মিলে পাপার জন্য একটা লেটার তৈরি করব, তাই না বাবা? হ্যাঁ, এখন আমার আদর আঁকতে জানে। হ্যাঁ, একটা তিন বছরের বাচ্চার পাপার জন্য লেখা চিঠি। তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।
ওই লেখাটা পড়ে দাও।
ভ্লগ এন্ডিং নয়, ভ্লগ আবার স্টার্টই করে দিলাম, কারণ রাত একটা বাজে এখন। ই তো ইঁদুর নিধন পর্ব চলছে রাত একটার সময়। জিও ইন্ডিয়া, আজকে হয় ইঁদুরের একদিন কি আমাদের একদিন, তাই তো আদর? ইয়েস, এটা জেগে বসে রয়েছে। কি হবে? এই কি হলো?
এই এইখানটা বেরিয়েছিল, পুরো এইখানটা। হ্যাঁ তুমি তুমি আরে
তুমিও খুব ঢ্যাপ আছো, তুমিও খুব ঢ্যাপ। আজকে তো দেখছি চরম ঢ্যাপ।
আরে উঠেছি,
উঠেছি উঠেছি, এরকম করে দাঁড়িয়েছে।
আরে উঠেছে, আমি
তুমি যে ক্যামেরা ভিডিও করার সময় তুমি যে কি ঢ্যাপ সেটা আমি জানি।
দুষ্ট একটা ছেলে এর ভেতরে।
কোথায় আবার ঢুকেছে? কোথায় আবার? মরে যাবো।
তা না তো তুমি পারবে মারতে তো। আবার তা না তো ওর মধ্যে অনেক কষ্টের মধ্যে ঢুকিয়েছি বাবা।
তাহলে কি হবে? সারা রাত বাথরুম দিতে পারবো না, এই
দাঁড়া তাহলে করো দেখি।
ইঁদুরটা অবশেষে বাথরুমে নালি বেয়ে নিচে নেমে গেছে। মানে বাথরুমে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপর খানিকক্ষণ পর যখন অনুপ খুলেছে ওটাকে নিধন করবে বলে, তখন দেখা গেছে ওটা আর নেই। তুমি কি ভয় পাচ্ছিলে? অনুপ আর নেই তো?
না।
মনে হচ্ছে গেল।
হ্যাঁ হ্যাঁ গেছে
আজকের ব্লগটা হচ্ছে মানে লিমিটলেস।
গেছে গেছে। হুম।
কেন বলো তো? রাত একটার সময় ব্লগ শুরু করেছি আমি।
রাত্রিবেলা
মাঝখানে ঘুমানোটা দেখাতে পারবো না, প্লিজ কিছু মনে করো না, আবার কাল সকাল থেকে দেখাবো। আপাতত tata. Hello and good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. কাল রাত দেড়টা অবধি, দেড়টা কোথায়, দেড়টা দুটো অবধি ইঁদুর কাণ্ড মেটার পরে ইঁদুরটা শেষ পর্যন্ত বাথরুমে নালি দিয়ে নিচে নেমে গেছে। তারপর ওখান থেকে একটু হিট স্প্রেও করে দিয়েছিলাম যাতে আর ভয় ওপরে না আসে গন্ধে।
আশা করি আর আসবে না। এবার বিষয়টা হলো, সেটা তো না হয় দুটো অবধি হলো, তারপর আদর ওই যে ইঁদুরটা এসছিল না, খাটের পেছনে ছিল, মানে ওই যে খাটের ভেতরে দেখলে ভেতর থেকে বেরোলো, ওই খাটের পেছন দিয়ে মশারির উপর দিয়ে ওঠার চেষ্টা করছিল, আর আদর মশারির ভেতরে ছিল, ও ওটা দেখেছে, একটু ভয় পেয়েছে। তারপর থেকে সারা রাত না হলেও আধ ঘন্টা পনেরো মিনিট অন্তর অন্তর, মা আমি ভয় পাচ্ছি আমাকে জড়িয়ে ধরো বলে আমাকে জড়িয়ে ধরছে। একটু করে ঘুমাচ্ছে, আবার ওই করছে। ইঁদুর দেখেও ভয় পায়, এদিকে নিজেকে সুপারম্যান বলে বাবু। উম যাই হোক, সেটা আপাতত সকালবেলায় কেটে গেছে। এখন দিব্য ঘুরে বেড়াচ্ছে, আঁকছে। সকালে মোটামুটি কাজ সব শেষ। ওর সাথে একটু দেখা করে নাও, নাহলে আবার ওর রাগ হয়। এই দেখো, পড়াশোনাটা করে নিক, তারপর নিচে যাই, নিচে গিয়ে খাওয়া দাওয়া এবং বাকি সব কাজ দেখতে থাকো আজকে ব্লগটা। ছোটবেলায় যদি এরকম একটা কোজি কর্নার আমাদেরও থাকতো, আমারও হেভি মন বসতো পড়ায়। খেয়ে দিয়ে চলে এসছে, আবার পড়াশোনা শুরু করেছে। দেখো একবার ভাইবসটা জাস্ট দেখো। উফ, আমারও পড়তে ইচ্ছা করে। গল্পের বইটা কবে থেকে পড়ে রয়েছে। জামাই দেবে পড়তে, কুচু পড়া দেবে। এইসব চলে আমাদের। আহা হা, ধস্তাধস্তি করছে আমার, আমার আমার কাঠবিড়ালিতে ধস্তাধস্তি করছে গো, আমার কাঠবিড়ালিতে ধস্তাধস্তি করছে। এই ধস্তাধস্তি করে আমার কি হয়েছে একটু দেখবে? এই দেখো, দেখাতে পারছি কিনা জানি না, নাকের এই পোর্শনটা পুরো কেটে গেছে, কালশিটে পড়ে গেছে।
कसम मेरे का काला खांडा कसम मेरी काला।
আর কি লাইট পড়ছে বাবা, রোদ আসছে। এর কারণে আমি হাতে কিছু পড়তে পারি না, যা পড়বো সেগুলো সব টুকরো টুকরো অবস্থা হয়ে যাবে। আর সব থেকে বড় কথা, ওরই লাগে সব থেকে বেশি। অনেকদিন ধরে বলছিলাম, ফাইনালি কালকে অনুপের জন্মদিন। তো এবারে জন্মদিনের জন্য একটু অন্যরকমভাবে প্ল্যান করেছি, আমরা বাইরে কাটাবো। সকালবেলা একটা মায়ের হাতে পায়েস, পাঁচ ভাজা ওসব খাওয়া দাওয়া করে নেবে, তারপর আমরা একটু বাইরে বেরোবো। আর গিফট, গিফট আমার মনে হয় এমন হওয়া উচিত যেটা প্রাণের খুব কাছের। পয়সা দিয়ে তো অনেক কিছু কেনাই যায়, কেনাই যায়, কিনেওছি আগে পরে, কিন্তু বেশ কিছু উপহার এমন থাকে যা মন ছুঁয়ে যায়। উপহার তো সেটাই হওয়া উচিত যা মানুষ অনেক দিন যত্ন করে রাখতে চায়। উপহার এমন আমার পছন্দ না যেটা দিল ঠিক আছে, কিন্তু দু বছর পর ভুলেই গেছি ওই জন্মদিনে কি যেন একটা দিয়েছিল, বা সেই জিনিসটা যখন আমি ইউজ করছি, যদি জামা হয়, যদি একটা কানের দুলো হয়, একটা হীরের কিছু হয়, তবুও দেখবে সার্টেন টাইম পর ইয়ার্স পর মেবি তুমি ভুলে এইটা কি ও জন্মদিনে দিয়েছিল না বিবাহবার্ষিকীতে দিয়েছিল, এরকম একটা ব্যাপার হয়ে যায়। কিন্তু এমন কিছু জিনিস থাকে না, খুব ছোট্ট হয়তো, কিন্তু সবসময় মনে হয় এটাও আমাকে জন্মদিনেই দিয়েছিল। এই জিনিসটা যেন ওর মনে থাকে, তার জন্য আমরা একটা প্ল্যান করেছি। মাম্মা আর বেটু মিলে পাপার জন্য একটা লেটার তৈরি করব, তাই না বাবা? হ্যাঁ, এখন আমার আদর আঁকতে জানে। হ্যাঁ, ওই দেখো পাপার ছবি নিয়ে ঘুরে বেড়ায়, দেখেছো? ওর পেন্সিল বক্সের মধ্যে পাপার ছবি থাকে। ও সুপারম্যান, আর ও সুপারম্যান ভীষণ পছন্দ ওর। এটা মা ওকে রাখির সময় দিয়েছিল, মানে আমার মা রাখি তো ওকে পরিয়েছিল, এটা রাখি, তো এটা ওর ভীষণ ফেভারিট, এটাও ওর পেন্সিল বক্সের মধ্যেই থাকে। তা যাই হোক, আমরা এবার একটা আঁকবো, তাই তো? কিছু একটা এখানটা এখানটা। হুম, প্রথমে ভেবেছিলাম এই চিঠিটা একটু গোপনীয়তা রাখবো, কিন্তু ও এত সুন্দর করে বলেছে সেটা তোমাদের না দেখে আমি পারছি না। আর স্কেচটা আমি একটু করে দিয়েছি খুব তাড়াতাড়ির মধ্যে, কারণ হঠাৎ করে মনে হলো বিষয়টা। আর তার মধ্যে আমি আর এর মধ্যে এক্সট্রা কিছু অ্যাড করতে চাই না। চিঠিটা একটু দেখো। আচ্ছা, এটা ওর লেখা, এটা ওর লেখা, এটা ওর কালারটা ওই করেছে। এই পোর্শনটা শুধু আমি একটু করেছি যাতে মুখের মধ্যে ঢুকে না যায়, বাকি কিন্তু সবটাও করেছে। আমি চোখগুলো করে দিয়েছি। হ্যাঁ, আচ্ছা, এইটা যেটা লিখেছে এটা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম তুমি পাপাকে কি বলতে চাও, তো ও এটা বলেছে, আমি শুধু লিখে দিয়েছি। আচ্ছা, ও জানে একটা ব্যাপার, সেটা তোমাদের আগে শেয়ার করে। আমার যেদিন সি সেকশন হয় সেদিনকে ভেতরে, মানে অপারেশন থিয়েটারের ভেতরে, ওটির ভেতরে ডক্টরদের সাথে অনুপও ছিল। অনুপ আমার মাথার কাছে পুরোটা দাঁড়িয়েছিল, ও পুরো প্রসিডিওরটা দেখেছে, মানে এপিডিউরাল পুশ করা থেকে শুরু করে একদম যখন বেবিকে নিয়ে পরিষ্কার করে ওকে যা যা ইঞ্জেকশন দেওয়া যা যা করার আগে পুরোটা দেখেছে।
তো সেটাও জানে, আদর জানে সেটা, যে পাপা আর মাম্মা একসাথে গিয়ে ওটি থেকে ওকে নিয়ে এসেছে। তো সেটা দিয়ে শুরু করেছে, এত সুন্দর করে বললো, আমি জাস্ট অবাক হয়ে গেলাম। ওইটুকু বাচ্চা, তিন বছরের একটা বাচ্চা এত সুন্দর করে এক্সপ্রেস করলো। আমি সেটাই লিখেছি, আমি তোমাদের পড়ে শোনাচ্ছি চিঠিটাতে ও কি বললো। আমার হয়ে মাম্মাম তোমায় চিঠি লিখছে, এটা আমি বলে দিয়েছি। ভাগ্যিস সেদিন তুমি সেদিন তুমি মাম্মার মাথার কাছে দাঁড়িয়েছিলে, তাই তো আমার মা দুর্গা একটুও ভয় পায়নি। এটা কিন্তু ও বলেছে, আমি লিখেছি। তুমি আমার সুপারম্যান, আমার জন্য কাপকেক আনো, জেমস আনো, তুমি খুব ভালো। আমার চকলেটটা তুমি স্কুল থেকে আসলে তিনজন মিলে খাবো। এটা বিষয় বলে রাখি, কালকে ফুলকাকু ওর এই পড়াশোনার ব্যাপারগুলো জানতো না যে ও কতটুকু শিখেছে কি জেনেছে, তো সেটা ওকে একটুখানি জিজ্ঞাসা করছিল আর কি। তো সেটা বলাতে ফুলকাকু ভীষণ খুশি হয়ে, হ্যাঁ খাবো, আসুক পাপা বললে তো, তো ওকে একটা চকলেট দিয়েছে।
চকলেট খাবে না আম্মা?
তো ও তখন থেকে বলছে পাপা আসুক তারপর খাবো। ঠিক আছে, তুমি খুব ভালো, আমার চকলেটটা তুমি স্কুল থেকে আসলে তিনজন মিলে খাবো। আমাকে স্নো মাউন্টেন নিয়ে যাবে কিন্তু। ও বেশ কিছু ভিডিওতে দেখেছে বেবিগুলো সব স্নো মাউন্টেনে ঘুরতে গেছে, আমাদের একটা কিছু একটা প্ল্যান চলছে, তো সেটাই স্নো মাউন্টেন নিয়ে যাবে কিন্তু। আমি তোমার, এটা বলা যাচ্ছে না, পেছনে বরফ ছুঁড়ে মারবো, এটাও সবসময় বলে। ও বরফগুলো তুলে নাকি ওর বাবার পেছনে ছুঁড়ে মারবে। আচ্ছা, আমার শু কিনে দেবে কিন্তু পাপা, এটা বেশ কিছুদিন ধরে আবদার চলছে, তাই সেটা শেষ লাইন। তারপর তো যেটা দেখলে, একটা তিন বছরের বাচ্চার পাপার জন্য লেখা চিঠি, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আমরা ভিডিও করছি, আর এই যে
ভিডিও করার মানে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ওরে নাম রে।
ভেবেছিলাম বিষয়টা বারোটার সময় করব, কিন্তু এগারোটার মধ্যেই করতে হচ্ছে, কারণ বারোটা অবধি আদরকে জাগিয়ে রাখা যাবে না। এখন দশটাও বাজেনি যদিও, কিন্তু কিছু করার নেই, কাল সকালে আবার ওঠা আছে আমাদের, যা আছে। তাড়াতাড়ি আয় এদিকে, অনুপ গেছে নিচে, তাই এই চিঠিটা আদর এক্ষুনি দেবে ওর পাপাকে। রিয়াকশনটা তোমাদের দেখাবো বলে ক্যামেরাটা অন করেছি। চুপ করে এখানটা দাঁড়িয়ে থাক, ঠিক আছে? এখানে দাঁড়া, এখানটা থাকবি। পাপা আসলে পাপাকে বলবি হ্যাপি বার্থডে, ঠিক আছে? কি বলবি? হুম,
সোয়েটার।
কি বলবে বলো, বলো মুখে বলো, হ্যাপি বার্থডে বলো।
হ্যাপি বার্থডে। ওই লেখাটা পড়ে দাও। হ্যাপি বার্থডে মার্শালি। কি দিলেন তোমাদের জানো না।
কাঁদনি কেন?
ওরে, ও কিন্তু বয়ানটা পুরোটা নিজে বলেছে, পুরোটা। এই আবেগ তাড়িত মুহূর্ত নিয়ে শেষ হোক আজকের দিনটা, কারণ কালকে সাংঘাতিক একটা কিছু করার প্ল্যান আছে।
হুম।
এটাকে গিয়ে কালকে ভালো মতো খসাবো। বার্থডে মানে কি শুধু একাই পাবে, আমরা কি বসে বসে শুধু আঙুল চুষবো?
হ্যাঁ,
থোড়ি না।
বলো রিটার্ন গিফট আবার।
হ্যাঁ, রিটার্ন গিফট চাই আমার, বুঝলে?
হুম। হ্যাঁ।
তাই সবকিছু কালকে অনেক কিছুর প্ল্যান আছে, সবটা কালকের ব্লগে তোমরা দেখতে পাবে। দেখতে থেকো RaiHive। Tata.
Tata, good night.
Good night.